রহস্যজনকভাবে নিখোঁজ আরজিকর হাসপাতালের এক হবু চিকিৎসক। হস্টেলের ঘরে মানিব্যাগ এবং মোবাইল ফোন রেখেই অন্তর্ধান। কিন্তু ঠিক কিভাবে ঘটল এই ঘটনা? বন্ধুদের দাবি, বিহারের মুজফ্ফরপুরের বাসিন্দা আরজিকর হাসপাতালের দ্বিতীয় বর্ষের মেধাবী ছাত্র অভিজিৎ সিংহ হাসপাতালেরই ইন্দ্র বিশ্বাস রোডের ছাত্রাবাসে থাকতেন। শনিবার দুপুরে তার রুমমেটের ঘুমানোর সময় মানিব্যাগ এবং মোবাইল ফোন ঘরে রেখেই বেরিয়ে যান অভিজিৎ। কর্তৃপক্ষের দাবি, হস্টেল থেকে বেরোনোর সময় রেজিস্টারে সই করার নিয়ম হলেও তা করেননি তিনি। এরপর রাতে খাওয়ার সময় বন্ধুরা তার অনুপস্থিতি খেয়াল করেন। খবর দেওয়া হয় হস্টেল কর্তৃপক্ষকে। খবর পাঠানো হয় অভিজিতের পরিবারের কাছে। এরপর পরিবারের তরফ থেকে টালা থানায় নিখোঁজ ডায়েরি করা হয়। পুলিশের পাশাপাশি তদন্তে নামে লালবাজারের missing পার্সন স্কোয়াড। বন্ধুদের দাবি, শনিবার দুপুর 3টে থেকে 5টার মধ্যে ঘরে পরার জামাকাপড় পরেই বেরিয়ে যান তিনি। অত্যন্ত হাসি খুশি স্বভাবের মেধাবী ছাত্র অভিজিৎ কলেজের আগের পরীক্ষাগুলিতে ভালো ফল করেছিলেন। জোর কদমে তৈরি হচ্ছিলেন সোমবার থেকে পরীক্ষার জন্য। খবর পেয়ে কলকাতায় চলে আসে নিখোঁজ ছাত্রের পরিবার। নিরুদ্দেশের কারণ নিয়ে এখনও ধোঁয়াশায় পুলিশ। হুগলির ভদ্রেশ্বরে নর্থব্রুক জুট মিলে ঝুলল সাসপেনশন অফ ওয়ার্কের নোটিশ। গত বছর জুন মাসে শ্রমিক সংগঠন ও মালিক কর্তৃপক্ষের মধ্যে অশান্তির জেরে শ্রমিকদের হাতে খুন হন মিলের কর্তা। তখন বন্ধ হয়ে যায় চটকলটি। তারপর ত্রিপাক্ষিক বৈঠকের পর বেরোয় সমাধান সূত্র, ফের শুরু হয় কাজ। এদিকে নোটিশ ঝুলল শ্রীরামপুরের ইন্ডিয়া জুট মিলেও। দুটি চটকল মিলে বেকার হয়ে পড়লেন প্রায় ৮,০০০ শ্রমিক। ওই দুই চটকল কর্তৃপক্ষের দাবি, শ্রমিক অসন্তোষ ও কম উৎপাদনের জেরেই বন্ধ করে দিতে হয়েছে মিল দুটিকে। যদিও শ্রমিকদের দাবি, বন্ধ করে দেওয়া হয়েছে ইচ্ছাকৃতভাবেই। পাহাড়ে এখন কোনো বন্ধ বা মিটিং মিছিল করা যাবে না, বজায় রাখতে হবে শান্তি শৃঙ্খলা। দলীয় কর্মীদের বার্তা মোর্চা নেতৃত্বের। মদন তামাং হত্যা মামলায় গতকালই নগর দায়রা আদালত অভিযুক্তদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির নির্দেশ দেয়। এই পরিস্থিতিতে পরবর্তী পদক্ষেপ ঠিক করতে আজ দার্জিলিংয়ের ভানুভবনে বৈঠকে বসে মোর্চা নেতৃত্ব। সিদ্ধান্ত হয়, আদালতের নির্দেশের পর কোনো রকম আন্দোলন কিংবা বন্ধের পথে হাঁটা হবে না। যদিও মোর্চা নেতাদের আশ্বাসে নিশ্চিন্ত হতে পারছেন না পর্যটকেরা। আশঙ্কার মুখে অনেকেই পাহাড় ছাড়ছেন।